যিকির শব্দের শাব্দিক অর্থ স্মরণ করা। যত পদ্ধতিতে আল্লাহ তাআলারে রাজি খুশি করা যায়, স্মরণ করা যায়, প্রত্যেকটা পদ্ধতির নাম জিকির। নমাজের নাম জিকির, সুবহানাল্লাহর নামও জিকির, আলহামদুলিল্লাহর নামও জিকির, আল্লাহু আকবারের নামও জিকির, কুরআন মাজিদ তিলাওয়াতের নামও জিকির, সবটার নাম জিকির। কিন্তু জিকির থাকি বর্তমান জমানার মুসলমান অনেক দূরে। বর্তমান জমানার মুসলমান প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ আছে। যদি ওই পাড়ার মানুষ ওই মসজিদ হয়, একটা মসজিদ একতলা থাকতো না, দুইতলা তিনতলা করা লাগে, কিন্তু নমাজিও নাই মসজিদ। মসজিদ আছে, নমাজি নাই। আল্লাহর দরবারও এই মসজিদ আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, নালিশ করবে যে আল্লাহ আমার এরা তৈরি করছিল, আমারে নির্মাণ করছিল, করিয়া আপনারা ইয়া ডাকছে না। আর যদি আপনি নমাজ পড়েন, মসজিদে যাইন, সম্পর্ক রাখেন, হাসরের ময়দানও ওই মসজিদ আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী। এই জন্য আমাদের সম্পর্ক মসজিদের সাথে থাকতো, আমাদের সম্পর্ক আল্লাহ আল্লাহর লগে থাকতো। আমাদের জবান সবসময় আল্লাহ তাআলার জিকিরও থাকতো। মুসলমান কাজ শুরু করছে, বিসমিল্লাহ করে শুরু করুক, যতক্ষণ কাজের ভিতরে থাকবা আপনার আমলনামার ভিতরে ইবাদতের সওয়াব লেখুন। আমরা ইবাদত দেখবা অনেক মুসল্লি হল মসজিদে ঢুকইন সময় যেমন শান্তি পাই না। আমরা তো ইমামতি করি, বিভিন্ন মসজিদ সম্পর্কে আমরা অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। যেমন শান্তি নাই মসজিদে ঢুকলে, বাজারে গেলে আইতে চাই না, আর মসজিদে ঢুকলে বইতে চাই না, শান্তি পাই না, সালাম ফিরাইও কথা কোয়া শুরু করেন। আমি অনেক সময় কই ডং করিয়া।